আমরা যদি ওই সময়টাতে এই পাস আর ফেলের ব্যবধানটা যদি সন্তানটা না দেখায়া সে কতটুকু শিখতে পারছে বা সে যে কাজটা করতে চায় সেটা যাতে সে যাতে অনবরত করতে পারে ওই দিকে যদি ধ্যান দিতাম, তাহলে কিন্তু আজকে এই দিন দেখা লাগতো না। আজকে দেখেন যখন ফেল করতেছে কেউ কিন্তু কিন্তু আপনার সুইসাইড করে মারা যাচ্ছে, সুইসাইড করে মারা যাচ্ছে না যে ফেল করার কারণে সুইসাইড করে মারা গেছে, অথচ সে জানেই না এই ফেল কিন্তু তার জীবন নির্ধারণ করতে পারে না।
সো শনিয়াকড়া উত্তরা আজকে দেখলাম যে দুইটা ব্রাঞ্চই মোটামুটি আলাদা হয়ে গেছে। হ্যাঁ, মানে মনে হচ্ছিল যে শনিয়াকড়া একটা আলাদা রাজ্য আর উত্তরা হচ্ছে একটা আলাদা রাজ্য, কিন্তু দুইটা প্রতিষ্ঠানই কিন্তু আমারই। সো এটা কিন্তু অস্বীকার করার কোনো সুযোগ নাই। সো আমি আজকে যখন হচ্ছে এই প্রোগ্রাম আয়োজন করি, তো আমাকে অনেকে জিজ্ঞেস করছিল যে আমাদের এখানে প্রধান অতিথি কে? তা আমি বললাম যে কেউ নাই, মানে আমরা নিজেরা নিজেরাই, আর আমাদের এখানে প্রধান অতিথি হচ্ছে যে আমাদের স্টুডেন্টরা। তো আমি সবসময় বলি যে আমি আছি কারণ আমার স্টুডেন্টরা আছে বিধায় আমি আছি, আপনারা নাই মানে হচ্ছে কি আমি নাই। সো আমি থাকার একটাই কারণ, সেটা হচ্ছে কি আমার স্টুডেন্টরা আছে যারা বিলিভ করে যে আমাদের আহসান স্যার আমাদের জন্য এটা করবে বা ওইটা করবে। সো আপনারা আছেন বিধায় আমি আছি, আপনারা না থাকলে কিন্তু আমি এই জায়গাতে দাঁড়াতেও পারতাম না বা কথাও বলতে পারতাম না। সো আপনাদের কারণেই আমি আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি। সো প্রথমত আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের স্টুডেন্টদেরকে, যাদের যারার কারণে আমি আসলে এই প্রতিষ্ঠানের সিইও হতে পেরেছি। সো ধন্যবাদ সবাইকে। তারপর ধন্যবাদ জানাচ্ছি আমার অভিভাবক যারা আজকে এখানে উপস্থিত আছেন, আমার ভাই, বাবা, মা, সো শ্বশুর শাশুড়ি, তারপর হচ্ছে যে আমার পার্টনার বা হচ্ছে যে আমার আমাদের শুভাকাঙ্ক্ষী জিবরান ভাই, মানে আমার ভাই বলতে পারেন আরেকজন। তারপর হচ্ছে যে আমাদের রিয়াদ ভাই। এতক্ষণ ধরে আপনারা রিয়াদ ভাইয়ের কথা শুনছিলেন। রিয়াদ ভাই আসলে আমার খুব ক্লোজ বড় ভাই। সো এখানে যারা আছে খুব আমাদের ক্লোজ মানুষ। আমি এখন এখানে এমন করেও কাউকে ডাকিনি যাকে হচ্ছে স্পেশালি আপনাকে পরিচয় করে দিতে হবে যে উনি হচ্ছে এটা বা উনি হচ্ছে ওটা, এরকম কেউ না। আমরা সবাই এখানে যারা আছি সবাই হচ্ছে কি বিলিভার্স ফ্যামিলি, এর বাইরে এখানে কিন্তু কেউ উপস্থিত নেই। সো আমাদের এখানে তারপর যারা আমাদের এখানে কাজ করে যাচ্ছেন, পড়াচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের শ্রমের কারণে আসলে আমাদের স্টুডেন্টগুলো এতটা সুন্দরভাবে ইংলিশে কথা বলতে পারছে, এতটা অ্যালাইন আছে। সো ধন্যবাদ সবাইকে। সো আমি মাইক নিব আর কিছু বলবো না, সেটা তো আর হয় না। সো দেখেন, আমাদের স্টুডেন্টদের কাছ থেকে আমি একটা কথা সবসময় শুনি, সেটা হচ্ছে পেইন। আপনারা সবসময় একটা কথা বলে যান যে সকালে ঘুম থেকে উঠতে হয়, সেই সকাল ছয়টা বাজে ঘুম থেকে উঠতে হয়, তারপর হচ্ছে ফিজিক্যাল এক্সারসাইজ করা, এটা সেটা সবকিছু মিলিয়ে, তারপর সকাল ভোর থেকে পড়াশোনা করা, তারপর হচ্ছে যে আপনার সারা দিন পড়াশোনার মধ্যে একদম মানে ঘুমানোর টাইম পর্যন্ত পান না। মানে আপনাদের অনেক কমপ্লেন থাকে আর কি, যে এত পরিমাণ পড়াশোনার চাপ থাকে, এমনি এমনি তো আর কথা বলাটা বের হচ্ছে না, এটার পিছনে হচ্ছে অনেক পরিমাণ শ্রম কিন্তু দিতে হয়। সো এই যে পেইনের কথা বলতেছেন, পেইনটা কি আসলে? পেইনটা এই যে আপনি যে পেইনটা নিচ্ছেন বা পেইনটা আপনি পাচ্ছেন, এটাই তো হচ্ছে যে আলটিমেট কারেন্সি, তাই না?
আপনি আজকে যে পেইনটা নিচ্ছেন, আপনি একটু খেয়াল করে দেখেন, এই মুহূর্তে আপনারা যে পেইনটা নিচ্ছেন সেই পেইনটাই কিন্তু আপনার ভবিষ্যতে কি সাকসেস এনে দিবে। ইনস্ট্যান্ট যদি কোনো জিনিস আপনাকে আনন্দের আনন্দ দেয়, তাহলে সেটা মনে রাখবেন সেটা সবসময় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। ধরেন ইনস্ট্যান্ট আপনি খুব মিষ্টি খাচ্ছেন, আপনি বলেন তো আপনার ফিউচার কি হবে? আপনার ডায়াবেটিস হবে। তো এটা আপনি কি কি দিচ্ছে? ইনস্ট্যান্ট কিন্তু মজা দিচ্ছে। আবার ইনস্ট্যান্ট হচ্ছে কি, আপনি কি খুব তেল চোটা যে খাবারগুলো আছে, ধরেন আপনি পেঁয়াজু খাচ্ছেন, মনে করেন যে বুট মুড়ি এগুলো খাচ্ছেন, কিছুক্ষণ পরে কি গ্যাস্ট্রিকের সমস্যা। তার মানে কি ইনস্ট্যান্ট যেই জিনিসটা আপনাকে ডোপামিন রিলিজ করে আপনার ব্রেন থেকে, যে আপনাকে মজা দেয়, সেই জিনিসটা ফিউচারের জন্য কি ক্ষতি। তার মানে এই মুহূর্তে যদি আপনি পেইন নেন, ভবিষ্যতে আপনি কি পাবেন? সফলতার দেখা পাবেন। আর পেইনটাকে আমরা আসলে পেইন বলে দেখছি বিধায় এটা আমাকে পেইন লাগতেছে। আপনি দেখেন, আপনি যদি শুয়ে থাকতেন সেটাও কিন্তু পেইন লাগতো, এই শুয়ে আছি এটাও কি কোনো জীবন? সো জীবনে আপনি যদি বলেন যে এই যে আমরা প্রত্যেকটা জিনিস পার করছি, এটা কি একটা সফলতার একটা ধাপ। সো এই যে পেইনকে পেইনকে পেইন মনে করা যাবে না, পেইন মনে করতে হবে আপনি এখন পেইন নিচ্ছেন মানে হচ্ছে সাকসেসের দিকে আপনি এগিয়ে যাচ্ছেন। যত বেশি পেইন নেবেন তত বেশি কি হবেন, আপনি সাকসেস হবেন। আর যত বেশি আপনি ভালো ভালো জিনিস মানে মজার জিনিস এই মুহূর্তে আপনি করবেন, তত বেশি কি হবেন, আপনি ধ্বংসের দিকে যাবেন। আরেকটা কথা বলি, আপনাদের যে কাজ, আপনারা যেই এখানে ইংলিশ শিখতে আসছেন, আপনাদের ধারণাগুলো কিরকম থাকতে হবে? একদম বাচ্চাদের মতো। কাদের মতো? বাচ্চাদের মতো। আপনি একটু খেয়াল করে দেখবেন যে আমার ছেলের হাত কিন্তু ভাঙা, ওর এই জায়গাটাতে কিন্তু পুরো হাড়টা দুই দুই ভাগ হয়ে গেছে। এখন দেখেন এটা কিন্তু একটা ব্যর্থতা। ও উপর থেকে পড়ে কি মানে ঠিকঠাক পড়লে কিন্তু ভাঙতো না, কিন্তু ভুলভাবে পড়ার কারণে কি হয়েছে, হাড়টা ভেঙে গেছে। এই যে ব্যর্থতা, এটা কিন্তু সে বুঝে না। সে ভাঙ্গা হাত নিয়ে কিন্তু দুষ্টামি করতেছে, লাফালাফি করতেছে, এত কিছু করতেছে। কারণটা কি? সে সফলতা আর ব্যর্থতা এটার পার্থক্যটা কি বুঝে না। ওর একটা জিনিসই মাথার ভিতরে আছে, সেটা হচ্ছে আমি যে কাজটা করতে চাই সেটা আমি করে যাব। কিন্তু আমরা কি হয়েছে, আমরা ছোটবেলা থেকে ওয়ান টু থ্রি ফোর এই যে প্রত্যেকটা এক্সাম দিয়ে দিচ্ছি, এই যে এক্সামের সাথে সাথে আমাদেরকে প্রমাণ করে দিচ্ছে আমি কি ভালো রেজাল্ট করলাম না খারাপ রেজাল্ট করলাম, আমি কি পাস করলাম না ফেল করলাম, কিন্তু একবারও আইডেন্টিফাই করিনি আমি কি মানুষের মতো মানুষ হইলাম কিনা। আমরা যদি ওই সময়টাতে এই পাস আর ফেলের ব্যবধানটা যদি সন্তানটা না দেখায়া সে কতটুকু শিখতে পারছে বা সে যে কাজটা করতে চায় সেটা যাতে সে যাতে অনবরত করতে পারে ওই দিকে যদি ধ্যান দিতাম, তাহলে কিন্তু আজকে এই দিন দেখা লাগতো না। আজকে দেখেন যখন ও ফেল করতেছে, কেউ কিন্তু কিন্তু আপনার সুইসাইড করে মারা যাচ্ছে, সুইসাইড করে মারা যাচ্ছে না যে ফেল করার কারণে সুইসাইড করে মারা গেছে, অথচ সে জানেই না এই ফেল কিন্তু তার জীবন নির্ধারণ করতে পারে না। বাংলাদেশে বা বিশ্বের যে কোনো জায়গায় আপনি দেখেন যত সফল মানুষ তৈরি হয়েছে, ম্যাক্সিমাম মানুষ হচ্ছে কি রেজাল্ট খারাপ করে। ইভেন আমার রেজাল্ট এতই বাজে ছিল আপনাদেরকে বইলা বুঝাইতে পারবো না।
আমি এই জায়গায় দাঁড়ায় আছি। আরে ভাই দেখেন, সিম্পল জিনিস, আপনার রেজাল্ট খারাপ কোনো ব্যাপার না, আপনার রেজাল্ট খারাপ তো, তাই তো? তো রেজাল্ট খারাপ, বিগত দিনের হিস্টোরি খারাপ, সব কিছুই ঠিক আছে, কোনো সমস্যা নেই। আপনি একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে চিন্তা করেন। আমি রেজাল্ট খারাপ, রেজাল্ট দিয়ে ভালো কিছু করতে পারি না, একাডেমিক পড়াশোনা আমার মাথায় ঢুকে না, কোনো সমস্যা নেই, বিজনেস করবো। ওই যারা যারা আমার ক্লাসরুম ক্লাসে এক দুই ছিল তাদেরকে আইনে আইনে চাকরি দিব, ক্লিয়ার হিসাব, তাই না? তো চিন্তা করতে হবে কি, থিঙ্ক ডিফারেন্ট। আইফোন দেখবেন, আইফোন যখন লঞ্চ করছে ওরা সবসময় কিন্তু একটা কথা বলে যে থিঙ্ক ডিফারেন্ট। ওরা কখনো একই কথা মানে একই জিনিস বারবার করতে পারে না, বলছে থিঙ্ক ডিফারেন্ট। আপনি একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে চিন্তা করেন, এটা হচ্ছে না ভাই সমস্যা নেই, বাদ দেন, আপনি আরো বেটার কিছু করেন, আপনি পরিশ্রম করে যান। ওই যে কিছুক্ষণ আগে রিয়াদ ভাই বলে গেছিল যে মানুষ তার স্বপ্নের সমান বড় না, মানুষ তার স্বপ্নের চেয়েও বড়। আপনি যেটা ভাবছেন তার থেকে আপনি কয়েক গুণ বেশি পাবেন।